রাজধানী দিল্লির ছায়া বাঁকুড়াতেও বসন্তে তীব্র প্রবাহের মধ্যেই ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়ল বাঁকুড়া বৃহস্পতিবার সকালে এই ঘটনায় হতচকিত অনেকেই দীর্ঘ জীবনে এই ধরনের ঘটনার সাক্ষী এই প্রথম বলেই অনেকে জানিয়েছেন সাধারণভাবে কুয়াশার দাপট থাকে শীতকালেই তাহলে বসন্তেও এই ঘটনায় অবাক প্রাত ভ্রমণকারীরাও তাদের একাংশের দাবি এই ঘটনার পিছনে পরিবেশ দূষণী দায়ী হাওয়া অফিসের তরফে তাপপ্রবাহের সতর্কতা থাকলেও কুয়াশার কথা উল্লেখ ছিল না একেবারেই প্রকৃতির এই খামখেয়ালি যথেষ্ট আতঙ্কের এখনই পরিবেশ রক্ষায় আরও বেশি সচেতন না হলে আগামী দিনে ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে বলেই তারা জানিয়েছেন আরামবাগ টাইমস রিপোর্ট

কী বলবো মানে আবহাওয়া দপ্তর তো বলছে সতর্ক থাকার জন্য মানে প্রচণ্ড রোদ গরম এবছর হবে এটা ইয়ে আছে একটু সাবধানে থাকতে বলছে রোদে বেরোতে মানা করছে ডিস টিস খাওয়াই সময় না খাওয়াই উচিত এইভাবেই মানে নিজেকে বাঁচিয়ে তুলছেও আর কি সকাল থেকে কি অবস্থা দেখছেন সকাল থেকে প্রচন্ড গরম আজকে কুয়াশার পরেই আবার প্রচণ্ড রোদ দিচ্ছে আর কি প্রচণ্ড গরম বেরোনো মুশকিল হয়ে যাচ্ছে লু বইতে থাকছে আস্তে আস্তে বেড়ে এই ওয়েদারে তো মানুষের শান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকবে গেছে এই রকম কুয়াশা তার সেই দাপট আগে কি দেখেছেন কখনো দুটো একশো না এত এরকম হয়নি এত বেলা পর্যন্ত কুয়াশা অনেক সময় হয়নি আর কি কারণ মনে করছেন বিশেষ করে এই সময় কি কারণ আবহাওয়ার পরিবর্তন বিশ্ব উষ্ণায়ন হচ্ছে যার জন্য এগুলো পরিবর্তন হয়েছে আবহাওয়ার পরিবর্তন হয়ে যাচ্ছে আর কি কতটা আতঙ্কিত আপনারা খুবই এবছর তো খুবই আতঙ্কিত আপনার নাম আমার নাম বুলু মুখার্জি সকাল থেকে অবস্থা বলতে এই যে বিষয়টা এটা তো পলিউশনের তারই লক্ষণ এটা আমরা বিগত দিনে এরকম এইরকম এই পরিবেশটা কতটা কষ্টকর হচ্ছে বেলা বাড়ার সাথে সাথে অবশ্যই কষ্ট করতে হচ্ছে মানে তাপটা তো অনেকটা বেশি বেড়ে গেছে এই তাপটাতে বিশেষ করে পড়ার শুরুতেই যে তাপ এটাকে অ্যাডজাস্ট একটু সময় লাগবে যার ফলে মানুষের একটা হাসপাস বাড়েছে কষ্ট বাড়ছে হ্যাঁ অফিস স্কুল যারা তাদেরও কষ্ট হচ্ছে এইরকম কি আগে দেখেছেন সকালে কুয়াশা তারপরে তাপের দাপট না তাপের দাপট দেখেছি কিন্তু এই কুয়াশাটা আমাদের খুব একটা পরিচিত নয় এই কুয়াশাটা এই কুয়াশাটার মূল কারণটা হচ্ছে প্রদূষণ পরিবেশ দূষণেরই একটা লক্ষ্য পরিবেশ দূষিত হচ্ছে কারণ এটা আমরা দিল্লি ওই সাইডে দেখতে অভ্যস্ত এই রকম বিষয়টা আমাদের বাঁকুড়ায় এরকম একটা জায়গা আছে শিল্প নেই অথচ এরকম হচ্ছে ওই কারখানাগুলো করার জন্যে আমার বোধ হয় এটা বলেছি আপনার নাম শহীদ কুন্ড